হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চ্যানেল নিয়ে চলে এসেছি। চ্যানেলটার নাম হচ্ছে bishnu_dance_official। আর এই নতুন চ্যানেলে এই ফার্স্ট যে আমরা ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওটা দেখো। আর আমরা যেখানে থাকি, যেই জায়গায় বাস করি এবং আমাদের যে পরিবেশটা, সেটা আপনাদেরকে দেখাতে চলেছি, আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আমরা এই বিকেল টাইমে কি করি না করি সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব। এবং আমাদের যে বন্ধুবান্ধব আছে সবাই কিভাবে চলি বা এই বিকেল টাইমটা কিভাবে কাটে আমাদের ঘর বাড়িতে থাকলে, সেটা আপনাদেরকে দেখাতে চলেছি।
শুনছিলাম দাদা এখানে নাকি কোথায় বন্যা পরিস্থিতি হয়ে ঘর বাড়ি ভেঙে গেছিলো, তো এটা যদি একটু দেখাতে।
হ্যাঁ, এটাই সেই স্থান, এটাই সেই স্থান। আর এখানে শুধু বন্যা বহুল এ না, এখানে অনেক মানুষরা আসে, যেমন 25শে ডিসেম্বর এরা, হ্যাঁ এদের বাড়ি এখানেই, এরা এখানে বিকেলবেলা বেড়াতে আসে।
এই ছেলেগুলো কি এদের বাড়ি এখানেই? বাহ, আচ্ছা,
আর এই জায়গাটা যেটা আছে, এই জায়গায় 25শে ডিসেম্বর, 1লা জানুয়ারি এখানে কিন্তু অনেকে আসে, যেটাকে হ্যাঁ।
বাহ, আচ্ছা, এই জায়গাগুলোতে।
শুধু যে ভিউজ দেখানোর জন্য এসেছি আর এমনটা না, আমরা এটা শেয়ার করছি, পাশাপাশি কিন্তু আমরা যেটা শ্যুট করব, যে আমরা শর্টের জন্যও এসেছি, তো শর্ট ভিডিওর জন্য কিছুটা হলেও আপনাদেরকে শ্যুট করবো যে আমরা কীভাবে শর্ট ভিডিও বানাই সেটা আপনাদেরকে শেয়ার করবো, ঠিক আছে।